Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে বাজে সকাল 10টা। দেখো সেজে গুজে বেরিয়ে পড়ছি, দেখে তো বুঝতেই পারছো আজ কোনো daily vlogging নয়, আজ একটু ঘুরতে যাচ্ছি বলতে গেলে, কারণ মেয়ের এক্সাম শেষ হয়েছে। আর দেখতে পাচ্ছ কী পরিমাণে ঘামছি আমি, এই শীতেও ঘাম হচ্ছে, কারণ মনে হচ্ছে আজকে রোদ উঠবে জানো তো। আর যেই কথা সেই কাজ, দেখো কি সুন্দর রোদ উঠে পড়েছে। আর বেরিয়ে পড়েছি আমরা। আরও একটা ফ্যামিলি আছে যেটার সাথে তোমাদের একটু পরে ইন্ট্রোডিউস করাচ্ছি। আর তোমরা যারা আমার গত বছরের ভ্লগিং দেখেছো তারা তো জানোই যে গত বছরের ভ্লগে আমি এবং আমার মিঠির বাবার একটা ফ্রেন্ডের ফ্যামিলি আমরা যাই প্রত্যেকবারই একটু একটু ঘুরতে। তো তখন তো আর নাইট স্টে করা হয়নি, তো আজকে ভাবছি একটু দূরেই যাচ্ছি আর রাতটা ওখানেই কাটিয়ে আসবো। আগামীকালে একদম পিকনিক সেরে তারপর বাড়ি ফিরবো জানো তো। তো বলছিলাম আজকে কোনো daily vlogging নয়, পিকনিকের ভিডিও আসবে, মানে পিকনিক নয়, আজকে একটু ঘোরাঘুরি, কাল পিকনিক, মানে আগামীকালকে পিকনিক। তো সেই কারণেই বেরিয়েছি। আর সবার সময় হলে আমাদের হয় না, আমাদের হলে সবার হয় না জানো তো। তো সেই কারণে আর পিকনিক টিকনিকে দেখবে এইসব জায়গাতে দেখবে একটু যদি সময় করে না যাওয়া যায়, একটু তাড়াহুড়ো নিয়ে গেলে না ভালো লাগে না, তাই না? আর এখানে দেখো রাস্তায় যেতে যেতে একটা মন্দির পড়েছে, যার সামনে এসে বসলাম। বেশ ভালো লাগলো, একটু সময় মাকে প্রণাম করে নিজেদের যাত্রা শুরু করব। আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি নীরমহলে। যারা আমাদের ত্রিপুরার ভিউয়ার্স তারা তো জানোই নীরমহল কোথায়, আর যারা বাইরে থেকে দেখছো তাদেরকে বলছি মেলাঘরের নীরমহল, যেটা আমাদের রাজাদের তৈরি একটা মহল, তো সেখানেই যাচ্ছি, যেটা একটা খুব শান্ত পরিবেশ। তবে আজকে তো একটুখানি ভিড়ভাট্টা হবেই, কারণ যেহেতু উইকেন্ড শুরু হয়ে গেছে সেই কারণে। আর এই যে এখানে অনেকগুলি বেল ঝুলিয়েছে এই মন্দিরটাতে, বেলগুলা কি ভীষণ ভালো লাগছিল না? আর এই যে মহাদেবের মূর্তিটাও, আমি না প্রত্যেকবার এইদিকে রাস্তা দিয়ে আসি আর যাই, কিন্তু এই মন্দিরে কখনো আসা হয়নি জানো তো। তো ভাবলাম আজকে যেহেতু একটু যাচ্ছি তো সবাই একটু মায়ের দর্শন করে যাই। তারপর অনেকটা সময় বাদে দেখো এসে পৌঁছলাম মেলাঘরে। এবার নীরমহলের রাস্তায় ঢুকে পড়লাম। আর এদিকে আমরা একটা রিসোর্টে আজকে থাকবো, তো থাকার পর কালকে একদম পিকনিক টিকনিক সেরে তারপর বেরিয়ে পড়ব। আর আজকের খাওয়া দাওয়া এই হোটেলটাতেই হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো আগে যাওয়ার সময় দেখে গেছিলাম হোটেলটা, বেশ ভালোই মনে হচ্ছিল, কারণ অনেকটাই ভিড় ছিল তো সেই কারণে। তো রিসোর্টে আর খাওয়ার ব্যবস্থা আজকে করা হয়নি, রাতে খাবো, তবে দুপুরের খাবারটা এখানেই খাবো। আর এই যে রিসোর্টটা এত সুন্দর জায়গাতে, যেখান থেকে দাঁড়িয়ে তুমি একদম দেখতে পারবে যে তুমি সব কিছুই দেখতে পারবে, জানো তো। এই যে নীরমহলটা খুব সুন্দর, মানে খুব সুন্দর দেখা যায়। আর এখানে মিঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কটা বোট আসছিল, কটা বোট যাচ্ছিল, সে কখন যাবে সেটা ভাবছিল। তো যথারীতি ঢুকে এখানে পড়ে গেলাম একটা মহাবিপদে, কারণ সবার ডকুমেন্ট আনা হয়নি, যেটা ওরা যদি আমাদেরকে আগে থেকে ইনফর্ম করে দিত তাহলে হয়তো বা হয়ে যেত। আর এখানে বসে বসে ভাবছি আদৌ কি আমরা ঢুকতে পারবো, আদৌ কি আমরা ঢুকতে পারবো না। শেষমেশ আমরা পেয়ে গেছি এন্ট্রি, সবার ডকুমেন্ট কোনো রকম করে জোগাড় করা হয়ে গেছে, তো সেই কারণেই ঢোকা হয়ে গেছে। ভাবছিলাম আজকে হয়তো বা আমাদের আর হবেই না যাওয়া, তো যাকগে হয়েছে, সেটাই সবচেয়ে বড় কথা। আর ওই যে রোদ উঠেছে না, আর একটুখানি গরমও লাগছিল জানো তো, কিন্তু কী করবো, আমি সমস্ত কিছুই শীতের জামা কাপড় নিয়ে এসেছি, গরমের জামা কাপড় সেরকম আনিনি, তো সেই কারণে আর পরা হয়নি। তবে বাইরে বেরোলে বেশ আরামই লাগছে জানো তো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ঢং করে নিলাম, তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে। এবার হোটেলে গিয়ে খাওয়া দাওয়াটা করব, কারণ দুপুরে যতই যা খাই না কেন, সকালে টিফিন খাওয়া হয়েছে সমস্ত কিছু, তারপরে দুপুরে যেন একটুখানি ভারী কিছু না খেলে হয় না, তাই না? আর এই যে এই রিসোর্টটাতে ছিলাম, কিন্তু এটা আমি আগামীকালকে রিভিউ দেবো যে রিসোর্টটা কেমন অ্যাকচুয়ালি, তোমরা কীরকম, মানে এসে এখানে থাকলে তোমাদের কী কী সুবিধা অসুবিধা হতে পারে সেটা আমি কালকে তোমাদেরকে জানাবো। আজকে কিছুই বলছি না, আজকে শুধু তোমরা এই ভিউটা এনজয় করতে থাকো, কেমন লাগলো, অল ওভার কেমন লাগলো সেটা জানিও। আর এই যে আমরা সবাই চলে এসেছি একই ফ্রেমে, ওরা তিনজন, আমরা তিনজন, ছজন আর একটা গ্রুপ। আর এরকম ছোটোখাটো গ্রুপই ভালো দেখবে, তাই না? আর আমরা না মানে এমন অবস্থা হয়েছে, আমরা প্রত্যেকবার ওদের সাথে যেতে যেতে একটা অভ্যাস হয়ে গেছে। আর ওকে বলছিলাম, "এই তুমি আজকে আমার সাথে সারাদিন চিপকে থাকবে, আর যখনই ক্যামেরা অন করবো তুমি কিন্তু হাসবে।" তো ওটা ওকে শিখিয়ে দিয়েছিলাম, কারণ যখনই ক্যামেরা অন করি ও কিন্তু হাসে না, ও সেই গোমড়ামুখো হয়েই থাকে। তো আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, প্লিজ একটুখানি দেখে নিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভালোবাসার হাত বাড়িয়ে দিও। আর আমি বুঝতেই তো পারছো একটুখানি ব্যস্ত আছি, আবারও আমি যখন একদম ঝাড়া হাত পা হয়ে যাব, আমি তো তোমাদের সবার পাশেই আছি। আর মেনুতে ছিল, প্রথমেই দিয়েছিল শুটকি মাছের একটা ভর্তা, যেটা আমাদের ত্রিপুরার ফেমাস খাবার, যেটা না হলে কোনো, মানে যেটা প্রত্যেকটা হোটেলেই পাওয়া যায়, তো সেই কারণে এটা নিয়ে নিয়েছি। আর আমরা নিয়েছিলাম ট্যাংরা মাছ, মিঠি নিয়েছিল চিকেন। অল ওভার খাওয়া দাওয়াটা কেমন ছিল, বলতে গেলে ভালোই ছিল, কিন্তু সেরকম যে অ্যাভারেজ, বলতে গেলে হ্যাঁ ভালোই ছিল, সেরকম খুব বেশি ভালো নয়, আবার খুব বেশি খারাপও নয়, এরকম ছিল, খাওয়া যায়। এই তো। এবার এই ঘাটটাতে অনেকক্ষণ বসেছিলাম, কারণ বোট আসছিল না, তো বোট আসার পর আমরা যাব। তো চলো তোমরা এনজয় করতে থাকো, এখানে আর বকবকটা করি না। আর আমার মনিকা দিদিভাইকে আজকের ভিডিওটা ডেডিকেট করেছি, কারণ উনি ত্রিপুরাকে ভীষণ ভালোবাসেন, যেহেতু বেরোনো হয় না, ওনার সাথে সেরকম কিছুই শেয়ার করা হয় না। তবে অবশ্যই আজকের ভিডিওটা দিদিভাই তুমি অবশ্যই করে দেখো, কারণ তোমার পছন্দের একটা জায়গাতে গেছি, অবশ্যই তোমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটার সাথে, তো প্লিজ তোমরা দেখো। আর এই যে রুদ্রসাগর, রুদ্রসাগরের পাশে যে মহলটা দেখছো সেটাই হচ্ছে নীরমহল, যেখানে রাজা রানীরা তাদের অবসর টাইম উপভোগ করার জন্য আসতেন। তো চলো আমরা এখন যাচ্ছি, আর বক বকটা করতে পারছি না, এবার তোমরা দেখতে থাকো। আর এই যে বোটে উঠে বসে পড়েছি, এবার বোট থেকে দেখো আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে। ওই জায়গাতেই আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিও করছিলাম, আবার এসে বোটে বসে পড়লাম, বুঝতেই তো পারছো। আর এখন না মানে বেলাটা খুব সুন্দর তো, একদম পড়ন্ত রোদের বেলা, আর কি ভীষণ যে ভালো লাগছিল, মানে গোধূলির টাইমটা মনে হয় এটা না, আমার ভীষণ ভালো লাগছিল জানো তো। যদিও বা এই টাইমে কখনো আমি নীরমহল যাইনি, ফেরত এসেছি অনেকবার, যাইনি কখনো, তবে আস্তে আস্তে মনে হচ্ছে রাত হয়ে যাবে। তো দেখতে দেখতে দেখো চলেও এলাম, তোমরা আবারও দেখতে থাকো। আর এখানে নামার পর না অনেক কিছুই পাওয়া যায়। তো আমি একটা ছোট বাচ্চাদের মতো জেলি হাতে নিয়ে নিয়েছি, এবার এই জেলিটাকে খুলতে পারছিলাম না। আর মিঠির পাপা এতটাই মানে কি বলবো, ও না বারবার ভিডিও করছিল আর আমি খুলতে পারছিলাম না। আর যে জেলিগুলো এত ভীষণ ভালো লাগে, ওই যে বললাম মানে আমি বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যাই, তো এটা খুলতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো বলছিলাম ক্যামেরাটা ঘোরাও না, আমি খুলে নিই তারপর দেখিও। তো ও আবার অন্যদিকে ক্যামেরা করছিল। আজকে যদিও বা মিঠির বাবার মুখে সবসময় হাসি ছিল, আমি বলছিলাম যে আমার সাবস্ক্রাইবাররা কিন্তু তোমার মুখে কখনোই হাসি দেখে না, প্লিজ একটু হেসো।
না হলে মনে করবে আমি জোর করে তোমাকে ঘুরতে নিয়ে এসেছি। আর এই যে এটা খেয়ে নিলাম, ওহ, অমৃত সমান টেস্ট, জানো তো। জানি এগুলা খাওয়া ভালো নয়, কালারগুলিতে অনেক বাজে ধরনের কেমিক্যাল মেশানো থাকে, তারপরেও কি করব বলো, একটা ওই যে বলে না, একটা ক্রেভিংস হয় এগুলা দেখলে, তো সেই হচ্ছে অবস্থা। তো যথারীতি আমি ঢুকে পড়লাম, এখন আর কিছুই বকবক করব না, তোমরা শুধুই উপভোগ করতে থাকো।
আর এটা হচ্ছে ফিরে আসার পালা। তো চলো, কিছু কমেন্টের রিপ্লাই তো অবশ্যই আমি করি, তো সেটাই আজকেও বা কেন বাদ যায় বলো, কমেন্টের রিপ্লাইটা করি। আর অবশ্যই করে আমার ভিডিওটার পাশে থেকো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু আমাকে অবশ্যই করে জানিও। আজকে একটু হাটকে ভিডিও, তো সেটাই কেমন লেগেছে অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে? আর এদিকে ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল, "সুতপা, তোমাকে দেখে মনে হচ্ছে গরম পড়ে গেছে, লাউ রান্নাটা ভালো লাগলো, তার থেকেও বোয়াল মাছের রেসিপি। শীতকাল বলে নয়, কাজ পাগল মানুষরা সব কালেই কাজ সেরে বসে থাকতে পছন্দ করে।" একদম ঠিক বলেছ দিদিভাই। আমাকে দেখে কেন এমন মনে হচ্ছে জানো তো? কারণ আমি না ওই শীতের জামা কাপড় পরিনি তো, সেই কারণে ওই কাজ করতে করতে গরম ধরে যাচ্ছিল জানো তো, সেই কারণে। মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল, মিঠিকে অনেক আদর, মাছ রান্নাটা দেখেই জিভে জল এসে গেল। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। রুম্পা দিদিভাই বলছিল, শরীরটা ভালো নেই তাই দেখতে পারছি না, চালিয়ে রেখে দিলাম। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। শরীর ভালো নেই, রেস্ট নাও, ভ্লগ দেখতে হবে না, মোবাইলও দেখতে হবে না, শুধু রেস্ট নাও, কারণ তোমার ভীষণ ঠান্ডা লেগেছে। সেটাও আমি তোমাকে রিপ্লাইয়ে জিজ্ঞেস করেছিলাম যে কী হয়েছে, তুমি বলেছো ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগলে না চোখ নাক দিয়ে জল বেরোয়, সে কারণে তুমি একটুখানি রেস্ট করো, বুঝলে তো? আমার ভ্লগ ঠগ দেখতে হবে না, তুমি একটুখানি রেস্ট করো আর সুস্থ হয়ে অবশ্যই ভিডিও দাও, অনেক দিন ধরে তোমার ভিডিও পাইনি। আর এই যে, হ্যাঁ, ফিরে যাওয়ার পালা, আর এই মুহূর্তে না একটুখানি ভয়ই লাগছিলো আমার, জানো তো, এত রাত করে আমি, ছোটোবেলা আসতাম অবশ্যই, তখন মা ঠা থাকতো তো, কিন্তু এখন তো আর কেউই নেই, যাকে বাবা কোনো রকম আসা হয়ে গেছে, এসে পড়েছি। আর এখন সোজা চলে যাব আমাদের রিসোর্টে, এখানে একটুখানি চা খাবো, সেটা আর কিছুই শেয়ার করব না, এমনিতেই কেটে ছেটে ভিডিও প্রায়, হ্যাঁ, 16 মিনিটের হয়ে গেছে। এরপর আর বেশি হলে, বড় হলে তোমাদের ভালো লাগবে না। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আর এই যে লণ্ঠনগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা গাছটা ছিল বকুল, জানো তো, বকুল গাছটা খুব সুন্দর কিন্তু, তাই না? ফুল যখন ফোটে তখন এত সুন্দর গন্ধ হয় নিশ্চয়ই। আর গাছটার বয়সটাও অনেক বেশি, দেখো গাছটাও ভীষণ সুন্দর। আর এই যে লণ্ঠনগুলো জ্বালিয়ে দিয়েছে। আর একটুখানি রাত্রেবেলা বাইরে এসেছিলাম সবাই মিলে একটুখানি ডিনারের জন্য প্রিপারেশনটা করতে, মানে ওদেরকে অর্ডারটা দিতে। তো চলো ডিনার মেনুতে আজকে কী কী আছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যাক। ডিনার মেনুটাও একদমই সিম্পল, যেটাতে ছিল ডাল, এটা হচ্ছে তোমার একটু ঘন ঘন করে ডাল ফ্রাই টাইপের। আর এখানে ছিল চিকেনের হালকা পাতলা ঝোল, ছিল সাথে রাইস আর আলু ভাজা। এইটুকুটাই আজকের মেনু। তো চলো আজকের মতো tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।